26 তারিখ ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে দুপুর 1টার সময় একটা সমাবেশের ডাক দিয়েছি। এই ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের ওয়ান অফ the convener হচ্ছে মফিজুল, আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্য এখানে আছে মাসুদ সাহেব, শাহাবুদ্দিন সাহেব, জয়সুদ্দিন সাহেব। আমরা আজকে আপনাদের কয়েকটা বিষয়ের ওপর একটু নজর করতে চাইছি। আপনারা জানেন, বেশ কিছুদিন থেকে, বেশ কয়েক মাস থেকে মুর্শিদাবাদকে জঙ্গি হিসাবে, মুসলিম জঙ্গি হিসাবে টার্গেট করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে সাধারণ গরিব মুসলিম পরিবারকে, মানুষজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যুবক ছেলেদের নিয়ে যাওয়া হচ্ছে এবং বলা হচ্ছে মুসলিম জঙ্গি। এর বিরুদ্ধে, এবং আপনারা এটাও জানেন যে এই যে মাদ্রাসাগুলো যেগুলো চলছে, বিশেষত খারিজি মাদ্রাসা, সেই মাদ্রাসাগুলোকে একদম টার্গেট করে বলা হচ্ছে সেখানে জঙ্গি তৈরির কারখানা মাদ্রাসাগুলো। এই মাদ্রাসাগুলো যে জঙ্গি তৈরির কারখানা নয় এবং এটা যে একটা ফ্যাসিবাদী কার্যক্রমের অংশ, এই যে বলাটা, এর বিরুদ্ধে। এবং ওয়াকফ বিল, আপনারা জানেন, সংসদে এখন বিরাট বিতর্ক চলছে, গোটা দেশ জুড়ে বিতর্ক চলছে যে মুসলিম জনসাধারণের ব্যাপক, মানে বিশাল একটা সম্পত্তি, 7.8 লক্ষ একর সম্পত্তি, সেই সম্পত্তিকে গ্রাস করবার জন্য একটা প্রক্রিয়া চালাচ্ছে কেন্দ্রীয় সরকার এবং এই পুরো সম্পত্তিটাকে হস্তগত করার চেষ্টা করছে। এই যে ওয়াকফ সংশোধনী বিল আনা হয়েছে, এই বিলের বিরুদ্ধে আর ওবিসি লক্ষ লক্ষ ছেলে, বিশেষত আপনারা জানেন 2010 এবং 2012-র বিশেষ সাচার কমিটির রিপোর্টের পর 2010 এবং 2012-র লক্ষ লক্ষ যে ওবিসি সার্টিফিকেট করা দেওয়া হয়েছিল এবং এই ওবিসি সার্টিফিকেটের প্রায় 75 শতাংশই হচ্ছে মুসলিম জনগোষ্ঠী, এদের সকলের সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এই বাতিল করা সার্টিফিকেট পুনর্বহালের দাবিতে আমাদের আগামী 26 তারিখ, এই 26শে ফেব্রুয়ারি দুপুর 1টার সময় একটা বিরাট সমাবেশ আছে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে।
এই সমাবেশে আপনাদের মাধ্যমে আমরা জনসাধারণের সামগ্রিক অংশকে, হিন্দু, মুসলিম, আদিবাসী, দলিত নির্বিশেষে সমস্ত খেটে খাওয়া মানুষ, সাধারণ কৃষক সহ সমস্ত সবাইকে এই সমাবেশে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমরা এই যে ওবিসি অধিকার সংরক্ষণ রক্ষা মঞ্চ, এটি প্রায় 11টি সংগঠন নিয়ে এই মঞ্চ তৈরি হয়েছে এবং এই মঞ্চের মূল উদ্যোগী যেমন চাতক ফাউন্ডেশন আছে, সেরকম এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি আছে, বন্দি মুক্তি কমিটি আছে এবং যারা যেসব সংগঠনগুলো এই মুসলিম মানুষের, আদিবাসী মানুষের, দলিত মানুষের অধিকারের পক্ষে সারা বছর ধরে লড়ে, তারাও এই ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চকে সহযোগিতা করছে। এই প্রোগ্রামে বক্তব্য রাখার জন্য আসছেন বন্দি মুক্তি কমিটির সভাপতি সুজাত ভদ্র মহাশয়, আপনারা অনেকেই জানেন, বিখ্যাত মানবাধিকার কর্মী। বক্তব্য রাখার জন্য আসছে এপিডিআর এর কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সহ সম্পাদক মৌতুলি নাগ সরকার, উনিও একজন বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উঠে আসা একজন মানবাধিকার কর্মী। বক্তব্য রাখবে, আপনারা জানেন, অ্যাডভোকেট আনিসুর রহমান কলকাতার, যিনি এই ওবিসি সার্টিফিকেটের পুনর্বহালের দাবিতে প্রচুর মানুষকে জড়ো করে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছে, অ্যাডভোকেট আনিসুর রহমান। বক্তব্য রাখছেন রুনা লায়লা, যিনি এসডিপিআই এই মুহূর্তে ন্যাশনাল সেক্রেটারি। বক্তব্য রাখবেন হাসিবুল ইসলাম, যিনি এসডিপিআই এই মুহূর্তে রাজ্যের সাধারণ সম্পাদক। বক্তব্য রাখছেন ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের পক্ষ থেকে ভগবানগোলায় বিভিন্ন মানুষকে যারা জড়ো করে বিভিন্ন আন্দোলনের ফর্মে, রাস্তার আন্দোলনের ফর্মে এগিয়ে নিয়ে যেতে চাইছে আজমল হক। এই সমস্ত মানুষকে নিয়ে, তাছাড়াও জেলার বিভিন্ন নেতৃত্ব এখানে বক্তব্য রাখবেন। এই প্রোগ্রামে আপনারা সকলে কভার করতে আসুন এবং আপনাদের মাধ্যমে আমরা জনসাধারণের কাছে, বিশেষত দলিত, মুসলিম, আদিবাসী এবং নিপীড়িত জনসাধারণের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং এই সভাতে এবং এই সভার মধ্যে দিয়ে আমরা একটা মেসেজ গোটা ফ্যাসিবাদী সরকারকে, ফ্যাসিবাদী আক্রমণ যারা করছে তাদেরকে একটা মেসেজ দিই যে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, আপনি আপনার রথ এবার থামান।
ধন্যবাদ।
কাজ করছে হিন্দুত্ববাদী শক্তি, তার বিরুদ্ধেই এটা এই প্রোগ্রামটা মনে করছি। চারটে দাবি নিয়ে এখানে সমাবেশের ডাক দেওয়া হয়েছে। মাদ্রাসাগুলোকে যেভাবে সন্ত্রাসের আখড়া বলে এখানে চিহ্নিত করছে, অন্যদিকে নিরপরাধ যারা যুবক তাদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে, ওবিসি সার্টিফিকেট যে বাতিল করা হয়েছে তাকে পুনর্বহালের দাবিতে, এবং সবথেকে চর্চিত বিষয় হচ্ছে ওয়াকাফ বিল। যে ওয়াকাফ বিল যেভাবে পেশ করা হয়েছে আমাদের সংসদে কয়েকদিন আগে, আপনারা জানেন, গত 12 তারিখে, সেটা বিরোধীদের যে মতামত ছিল সেটাও সেখান থেকে উধাও হয়ে গেছে। তাহলে দেশের সংবিধান, দেশের যে ঐতিহ্য, দেশের সংসদ থেকে যদি এই অবস্থা হয়, তাদের যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটির বিলের বিরোধীদের মতামত।